আপনার নাম কি?
আমার নাম নওয়াজ আলী।
নওয়াজ আলী। আপনি এই জায়গায় কি করেন?
আমি কাজ করি।
কাজ করেন না? আপনি যে লোকটিরে মারলেন, এই লোকটার নাম কি?
নুর ইসলাম।
নুর ইসলাম। আপনি কেন এই লোকটাকে মারলেন?
ও আমার ছেলে মারছে।
হ্যাঁ?
আমার ছেলে মারছে।
ওনার ছেলেরে মারছে।
ও, কি ইস্যুটা কি নিয়ে? মানে আপনার ছেলে যে মারলো, মারছে এনে, কি কারণে আপনি ইয়া করেন, হ্যাঁ মারলেন?
আপনার ছেলেরে কি কারণে মারছে?
টাকা লেনদেন।
লেনদেন ছিল, টাকার লেনদেন।
কি দিয়ে মারছেন আরে? কিভাবে মারছেন? পরিকল্পনা করেন।
ঘুমানি পর মারছিলাম।
ঘুমানোর পর না?
রাতে কয়টার দিকে?
3টা।
3টার দিকে মারছে না?
আমি সকালে ঘটনাটা শোনার পরে আমি যখন ঘটনাক্রমে এখানে আসলাম, ঘটনাক্রমে আমি এখানে আসলাম, আসার পরে আমি খোঁজাখুঁজি করলাম যে সিলেটের লোক কারা, সিলেটের লোক তারা এলাকার লোক আটকাইছে এবং এই লোকটা বরসকি সে হাইটে অলরেডি ব্যাগনামাজ চলে গেছে। আমাদের এলাকার ছেলেরা খুব অ্যাক্টিভ, তারা তাকে ব্যাগনামাজ থেকে ধরে আনছে। আনার পরে প্রথম সে অস্বীকার করে, বলে আমরা কে বা কারা করছে জানি না, রাতের অন্ধকারে আমরা ছুরি নিয়ে ভয় দেখাইছি, এলাকার লোক মারি দিছে। পরে যখন তারা আমি জিজ্ঞাসা করলাম, আসলে সত্য কথাটা তুমি বলো, পুলিশ থেকে বললে আমরা রাইখা দেবো। পুলিশ থেকে রাখার কথা বলে সত্য কথাটা তারা বললাম। বলার পরে সে বলছে, এটা আমি একাই মারছি, আজ থেকে 4 বছর পূর্বে আমার ছেলের সাথে ওই লোকের টাকা লেনদেন ছিল। টাকা লেনদেন থাকার পরে সে কবিরাজ দিয়া আমার ছেলেটাকে মারছে। মারা কারণে আমার স্ত্রীও মারা গেছে। এই ক্ষোভে তার আমি খবর দিয়ে আনছি, সরবাকর লাখ পাই সেটা খবর দিছি যে তুমি আসো আমার এলাকায়, এই পিরোজপুর থাকে আমি কাজকর্ম আছে, অনেকদিন কাজকর্ম করতে পারবা। ওই লোকের কাজের কথা বইলা সেটা আজকে এখানে আনছি। আনার পরে এই লোকটার রাত্রে এই ছোট্ট যে ঘরটা দেখা দেন, এই ছোট্ট ঘরটার মধ্যে তারা দুইজন থাকছে। এই দুজন ছিল, এই দুজন লোকটা যখন ঘুমিয়েছিল রাতের 3টার সময়, পরিকল্পিতভাবে অত্যন্ত সুস্থ মস্তিষ্কে, অত্যন্ত সুস্থ মস্তিষ্কে পরিকল্পিতভাবে গাছের একটা টুকরা দিয়া সজোরে মাথার মধ্যে হাত গালে চাপা যখন বাড়ি মারছে, বাড়ি মারার লোকটা অচেতন ছিল। এরপরে আরো তার মৃত্যুটা কয়েকটা বাড়িতে তার মৃত্যুটা নিশ্চিত করছে। মৃত্যুটা নিশ্চিত করার পরে এরপরে সে নিচে গর্ত করে সেরা, নিচে গর্ত করে সেরা এরপরে তাকে মাটি দিছে এবং পাশে পুকুর থেকে কাদা নিয়ে উপরে দিয়ে রাখছে যদি দুর্গন্ধ না ছড়ে। তারপরে এই লোকটাকে 3 দিন পরে যখন পচা গন্ধ ছড়ছে, আজকে শিয়ালে আঁচড় মাইরা সেরা মাটি সরাই লাইছে। এখন লোকের হাতটা বের হয়ে আসছে, তখন সে অলরেডি চলে গেছে। তারা ওইখান থেকে ব্যাগরাবাজ তাকে ধরে আনছে। আমরা দেশের প্রচলিত আইনের প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধাবোধ আছে। দেশের প্রচলিত আইন অনুসারে আমরা যদি লোকটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ইনশাআল্লাহ প্রশাসন করবে, তার বিচার হবে, আমরাই চাই। তার থেকে শিক্ষা নোক। আর আমি দেশের মানুষের কাছে বলি, বিদেশি কোনো মানুষ যদি লং টাইম কাজে রাখা হয়, তারা বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে যায়। বিদেশি মানুষ রাখার কারণে আজকে আমাদের এই পরিণতি। আমি দেশের মানুষকে সতর্ক থাকার জন্য আহ্বান করি, অন্তত বিদেশি কোনো মানুষ এদেশে জড়িয়ে আমাদের দেশে কাজে না রাখে। আসসালামু আলাইকুম।